বন্ধুরা, বাগান করতে গিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত নানান সমস্যার সম্মুখীন হই। যেমন বাগানের মধ্যে বিভিন্ন রকমের ফাঙ্গাস ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, তার প্রবলেমের জন্য আমাদের বাগানে অনেক সময় আমরা দেখতে পাই ফুলের গাছ লাগাই কিন্তু গাছের মধ্যে সেভাবে ফুল আসে না, ফল গাছ লাগালে গাছের মধ্যে সেভাবে আমরা ফলের দেখা পাই না। এই উইন্টার সিজনে আমরা সকলে চাই আমাদের ছাদ বাগান হোক, বাড়ির লন গার্ডেন হোক, সেই ছোট্ট জায়গার মধ্যে সুন্দর একটা সবজি বাগান তৈরি করতে, কিন্তু গাছের গ্রোথ কিন্তু আমরা ভালোভাবে দেখতে পাই না এবং ফ্রুট প্লান্টস লাগালেও সেগুলোতে কিন্তু সম্পূর্ণভাবে ফ্রুট আসে না। এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজ আমি তোমাদের কাছে চলে এসেছি কিছু ভালো ভালো প্রোডাক্ট নিয়ে, যেগুলো আমাকে পাঠিয়েছে A to Z garden company, যারা এই প্রোডাক্টগুলো আমাকে পাঠিয়েছে এবং এই প্রোডাক্টগুলোর কিন্তু গুণাগুণ অসীম রয়েছে আমাদের বাগানে। কিভাবে এই প্রোডাক্টগুলোকে ইউজ করবো আমাদের বাগানে, এই প্রোডাক্টগুলো ইউজ করার বেনিফিটস কী রয়েছে, এদের পন্থা কি ব্যবহার করার, তার সমস্ত তথ্য তোমাদেরকে যদি পেতে হয় তাহলে কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে হবে মনোযোগ সহকারে, কোনো স্কিপ করা যাবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। তোমরা কি বাগানে জল প্রয়োগ করতে করতে হয়রান হয়ে পড়েছো? সময়ের অভাবের জন্য, কাজের মধ্যে সময় বের না করার জন্য কি তোমরা বাগানে সঠিক সময় জল প্রয়োগ করতে পারছো না? বা ভয় পাচ্ছ যে বাইরে কোথাও ঘুরতে যাব, জল গাছে প্রয়োগ না করলে কি সমস্ত বাগানের গাছ তো মরে যাবে, কিভাবে বাইরে ঘুরতে যাই? এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজ তোমাদের সামনে চলে এসেছি আমি এই নিউট্রিপডের প্রথম প্রোডাক্ট নিয়ে, যার নাম হচ্ছে নিউট্রিপড হাইড্রোজেন ট্যাবলেট। এই নিউট্রিপড হাইড্রোজেন ট্যাবলেটের কিন্তু বিশেষ গুণাগুণ রয়েছে। যদি আমরা এরকম একটি পাত্রের মধ্যে এই ট্যাবলেটটা জলের মধ্যে দিয়ে দিই, তাহলে দেখতে পাবো কয়েক সেকেন্ডের মধ্যে, দেখতে পাচ্ছ কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু জলের সঙ্গে ডিসলভ হতে শুরু করেছে এবং একটা কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু একটা দেখো জেল ফর্মে কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এই দেখো জেল ফর্মে আসতে শুরু করেছে। তো এই জেল ফর্মের জন্য আমরা যদি আমাদের বাগানে সমস্ত গাছ যেগুলোতে আমরা সঠিক সময় জল প্রয়োগ করতে পারছি না বা জল প্রয়োগ না করার জন্য গাছ মারা যাচ্ছে বা চাচ্ছি কয়েকদিনের জন্য বাইরে ঘুরতে যাব, তারা আট থেকে দশ ইঞ্চির পাত্রের জন্য এরকম একটি ট্যাবলেট, কিচ্ছু করতে হবে না, মাটিটাকে এইভাবে সিম্পলি একটু হাত দিয়ে নাড়িয়ে দাও, নাড়িয়ে দিয়ে এই ট্যাবলেটটাকে মাটির মধ্যে বসিয়ে দাও, বসিয়ে মাটি ঢাকা দিয়ে টবের মাটির মধ্যে তোমরা পর্যাপ্ত পরিমাণে এইভাবে জল প্রয়োগ করে দাও। আট থেকে দশ ইঞ্চির পাত্রের জন্য আমাদেরকে একটি ট্যাবলেট ব্যবহার করতে হবে এবং দশ ইঞ্চির উপরের পাত্রের জন্য আমাদেরকে দুটো করে ট্যাবলেট ব্যবহার করতে হবে। এবং ব্যবহার করার পর যদি আমরা টবের মধ্যে এইভাবে জল দিয়ে দিই, তাহলে অন্তত পক্ষে আমরা ছয় থেকে সাত দিনের জন্য অনায়াসে বাইরে থেকে ঘুরেও আসতে পারবো। গাছে জল প্রয়োগ না করলেও গাছে কোনো প্রবলেম হবে না, কারণ এই ট্যাবলেট প্রচুরভাবে সক্ষম নিজেকে জেল ফর্মে প্রডিউস করে মাটির মধ্যে ময়েস্ট ভাবকে হোল্ড করে রাখার জন্য। এবং এই একটি ট্যাবলেটের কার্যকারিতা কিন্তু দীর্ঘ ছ মাস পর্যন্ত চলে।
আমরা যদি একবার এই ট্যাবলেটটাকে ব্যবহার করি টবের মধ্যে, তাহলে অন্তত চার থেকে পাঁচ মাস পর আমরা দ্বিতীয় ট্যাবলেট গাছের মধ্যে প্রয়োগ করব, তার আগে কখনো নয়। এবং অবশ্যই এই প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণভাবে অর্গানিক এবং এর কিন্তু গুণাগুণ যথেষ্ট রয়েছে আমাদের নিজেদের বাগানে। যারা বাগানে জল দিতে গিয়ে, গাছকে বাঁচাতে গিয়ে এই প্রবলেমগুলো দৈনন্দিন দিন ফেস করছো। বন্ধুরা, আমরা সকলে বাগান করি এবং প্রত্যেকে চাই আমাদের বাগানের প্রত্যেকটা ফুল ফল সমস্ত রকমের গাছগুলো যেগুলো আমরা রোপণ করি সেগুলো যাতে সারা বছর ধরে এরকম ঘন এবং সবুজ থাকে এবং গাছের যাতে দ্রুত বৃদ্ধি সবসময় বজায় থাকে। কিন্তু সঠিক খাবার আমাদের হাতের পাশে না থাকার কারণে কিন্তু আমরা গাছেদের সঠিক বৃদ্ধি কিন্তু সঠিক সময় করাতে পারি না এবং গাছের পাতা কিন্তু চট করে হলুদ হয়ে ঝরে পড়ে, কারণ গাছেদের যে সমস্ত ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টসের দরকার পড়ে সেগুলোর ঘাটতি কিন্তু আমরা সহজে মেটাতে পারি না। তো আর ভয় নেই বন্ধুরা, তোমাদের জন্য চলে এসেছে নিউট্রিপডের সেকেন্ড প্রোডাক্ট, যার নাম হচ্ছে নিউট্রিপড গ্র্যানিউলস। এই গ্র্যানিউলসের কিন্তু বিশেষ কার্যকারিতা রয়েছে আমাদের নিজেদের বাগানে, কারণ এই গ্র্যানিউলসের মধ্যে রয়েছে কিন্তু অ্যামাইনো অ্যাসিড, মাইক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিড, এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে গ্র্যানিউলস ফর্মসে, তোমরা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ গ্র্যানিউল ফর্মসে। তো কিভাবে এর ব্যবহার করব, এর উপকারিতা কি কি রয়েছে, চলো এক এক করে দেখে নিই। এই নিউট্রিপড গ্র্যানিউলস আমরা কি করতে পারি, আমরা কিন্তু সরাসরি একে টবের মধ্যে প্রয়োগ করতে পারি। দেখতে পাচ্ছ এখানে আমার অপরাজিতার পাত্রগুলো রয়েছে, তো এতে কিন্তু কিছুদিন আগে আমি খাবার দিয়েছিলাম। তো এখন কিন্তু এই গাছকে আমি এই নিউট্রিপড গ্র্যানিউল কিন্তু প্রয়োগ করব, যাতে এই গাছের মধ্যে হিউমিক অ্যাসিডের প্রবলেম না হয়, অ্যামাইনো অ্যাসিডের প্রবলেম না থাকে, যাতে গাছের মধ্যে সম্পূর্ণভাবে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বজায় থাকে। তার জন্য আট থেকে দশ ইঞ্চির পাত্রের জন্য আমরা এর হাফ ব্যবহার করতে পারি, একটা প্যাকেটের হাফ ব্যবহার করবে। এবং যখন টবের আয়তন বড় হয়ে যাবে দশ ইঞ্চির উপরে, তখন একটা প্যাকেট একটা টবের জন্য লাগবে। তাই আমি এখানে করব কি, আমি এখানে এই এক প্যাকেটের হাফ ব্যবহার করব আমার এই একটি আট ইঞ্চির অপরাজিতের পাত্রের জন্য, এবং হাফটা ব্যবহার করব আমি এই পরের পাত্রের জন্য। তো আট থেকে দশ ইঞ্চির পাত্রের জন্য তোমরা এই গ্র্যানুলসটাকে হাফ হাফ করে ব্যবহার করতে পারো, এবং আট থেকে দশ ইঞ্চির উপরে যখন পাত্র হয়ে যাবে তার ক্ষেত্রে তোমরা কিন্তু এটাকে কিন্তু এক প্যাকেট করে একটা টব প্রতি ব্যবহার করতে পারো। তো এই গ্র্যানুলস প্রয়োগের পর আমাদেরকে কিন্তু টবের মধ্যে ভরপুর জল প্রয়োগ করে দিতে হবে, এবং তারপরে আমরা দেখতে পাবো যে গাছ কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং গাছের মধ্যে কিন্তু সবুজ এবং সতেজ ভাব সারা বছর ধরে বজায় থাকবে। বন্ধুরা, শীতকাল আস্তে আস্তে কিন্তু আমাদের জবা গাছগুলো পাতা কিন্তু হলুদ হয়ে ঝরতে শুরু করে, গাছের গ্রোথ তো পুরোপুরি থমকে যায়, তেমনই কিন্তু গাছের মধ্যে কিন্তু আমরা সঠিকভাবে ফুলের দেখা পাই না। আজকে এমন একটি প্রোডাক্ট তোমাদেরকে দেখাবো যার প্রয়োগে কিন্তু আমরা শুধু জবা গাছ নয়, আমাদের বাগানে যে সমস্ত গাছে ফুল আসা বন্ধ হয়ে গিয়েছে তাদের কিন্তু ফ্লাওয়ারিং বুস্ট করাতে পারবো। এই হচ্ছে নিউট্রিপডের তৃতীয় প্রোডাক্ট, যার নাম হচ্ছে নিউট্রিপড ফ্লোরেট। এই ফ্লোরেটের কাজ হচ্ছে আমাদের বাগানে যে সমস্ত ফুল গাছে ফ্লাওয়ার আসছে না তাদেরকে বুস্ট করানো, দ্বিতীয়ত, এই ফ্লাওয়ার প্ল্যান্টের মধ্যে যে সমস্ত ফুলগুলো আসে তারা কিন্তু দেখি আমরা কম সময়ের মধ্যে ঝরে পড়ে, এ কিন্তু সেটাকে লাস্টিং করাতে কিন্তু সক্ষম, কারণ এর মধ্যে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং অ্যামাইনো অ্যাসিড, যা কিন্তু গাছেদের গ্রোথকে সঠিক করতে, তার ফ্লাওয়ারিং বুস্ট করাতে এবং তার মধ্যে যে ফুলগুলো আসবে সেগুলোকে লং লাস্টিং করতে কিন্তু ভীষণভাবে সক্ষম। তো এই নিউট্রিপট ফ্লোরিডকে আমরা কিভাবে প্রয়োগ করে গাছের মধ্যে বুস্ট করাতে পারবো তা তোমাদের সঙ্গে এখন চলো আলোচনা করে নিই। নিউট্রিপট ফ্লোরিড ব্যবহার করার নিয়ম হচ্ছে আমাদেরকে স্প্রেয়ারের মধ্যে এক লিটার জল নিতে হবে। এক লিটার জলের জন্য আমরা কিন্তু এর পাঁচ এম এল ব্যবহার করব। দেখতে পাচ্ছ এই প্যাকেটের পেছনেই কিন্তু লেখা আছে, এই দেখো পাঁচ এম এল পার লিটার ওয়াটারে মিক্স করতে হবে। তো যারা সঠিকভাবে পাঁচ এম এল মিশাতে পারবে না তারা কি করবে, এক লিটার জলের জন্য অন্তত কুড়ি থেকে পঁচিশ ড্রপ তোমরা এইভাবে দিয়ে দেবে। এই দেখতে পাচ্ছ আমি এখানে ড্রপ দিচ্ছি, এবং কুড়ি থেকে পঁচিশ ড্রপ তোমরা এর মধ্যে দিয়ে দিবে। দিয়ে তোমরা কি করবে, ভালো করে কিন্তু এই জলটাকে কিন্তু শেক করে নেবে ব্যবহার করার আগে। Pika's Gardening যারা তোমরা ফলো করছো ভালো করে জানো যে আমার গাছগুলোতে কিন্তু একদম গুচ্ছতে ফুল আসে, সে জবা গাছই হোক বা বাগানে বাগানের অন্য অন্য গাছই হোক। তো বন্ধুরা, এই ফ্লোরিডকে আমরা যদি পনেরো থেকে কুড়ি দিনে একবার এভাবে গাছের মধ্যে স্প্রে করে দিই, যে সমস্ত গাছে ফুল আসা বন্ধ হয়ে গিয়েছে, যে সমস্ত গাছে এখনও ফুল আসছে না এবং যে সমস্ত গাছের আমরা ফ্লাওয়ারিং বুস্ট করাতে চাই, সেই সমস্ত গাছগুলোতে এই নিউট্রিপট ফ্লোরিডকে আমাদেরকে পনেরো থেকে বিশ দিনে একবার কিন্তু এইভাবে ফলিয়ার স্প্রে করে দিতে হবে। এবং শুধু ফলিয়ার স্প্রে না, এই সলিউশনটা যেটা আমরা বানিয়েছি এই সলিউশনটাকে তোমরা চেষ্টা করবে এক কাপ করে গাছের গোড়াতেও দিয়ে দেবার, যখন ফলিয়ার স্প্রে করবে তার কিছুক্ষণ পরেই, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে গাছগুলো কিন্তু আবার নতুন করে বুস্ট পাওয়া শুরু করেছে এবং তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে আবার ভরপুর ফুল তোমরা দেখতে পাবে। তো এখানে নিয়ে চলে এসেছি আমি নিউট্রিপডের চতুর্থ প্রোডাক্ট, যার নাম হচ্ছে ফাঙ্গিশিল্ড। আমরা কিন্তু যদি দেখি পাশে এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে এই কোন কোন কার্যক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি। যেমন দেখতে পাচ্ছ যে আমাদের বিভিন্ন লেমন প্ল্যান্ট এবং রোজ প্ল্যান্টের মধ্যে কিন্তু আমাদের এই ব্ল্যাক স্পট বা আমাদের এই ইয়েলো স্পট দেখতে পাই। তেমনই কিন্তু আমরা এই স্পট দেখতে পাই কিন্তু আমাদের অ্যালোভেরা গাছের মধ্যে এবং নরম কাণ্ডযুক্ত গাছের ডালের মধ্যে। এবং শীতকাল আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কিন্তু পাতার মধ্যে এরকম সাদা সাদা কিন্তু একটা শ্যাওলার মতো দেখতে পাই। এগুলো সম্পূর্ণই হচ্ছে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াল প্রবলেম। তো এই প্রবলেমগুলোকে সলিউশন সময় মতো করার জন্য এবং পুরোপুরিভাবে দমন করার জন্য তোমরা কিন্তু এই নিউট্রিপটের ফাঙ্গিশিল্ড নিজেদের হাতের পাশে রাখতে পারো নিজের বাগানকে সুন্দরভাবে রাখার জন্য। কিভাবে প্রয়োগ করব, কি হিসাবে প্রয়োগ করা উচিত, প্রয়োগ করার ধরন কি কি, এক এক করে চলো দেখে নিই। একে প্রয়োগ করারও কিন্তু সেম নিয়ম। দেখতে পাচ্ছ একটি পাত্রের মধ্যে আমি এক লিটার জল নিয়ে নিয়েছি। এর প্যাকেটের পেছনে পরিষ্কারভাবে লেখা আছে এখানে তিন M L per water litre. তো এক লিটার জলের জন্য আমাদেরকে তিন এম এল ব্যবহার করতে হবে, মানে আমরা পনেরো থেকে বিশ ড্রপ যদি আমরা এর দিয়ে দিই এর মধ্যে, তাহলেই কিন্তু এটা মোটামুটি তিন এম এল এর মতো হয়ে গেল। তো আমরা এইভাবে পনেরো থেকে বিশটা ড্রপ এর মধ্যে দিয়ে দেবো এই এক লিটার জলের জন্য। এবং অবশ্যই এটাকে প্রয়োগ করার আগে কিন্তু এই স্প্রেয়ারটাকে আমাদেরকে ভালো করে শেক করে নিতে হবে, যাতে এই উপাদানটা জলের সঙ্গে ভালোভাবে গুলে যায় আমাদের প্রয়োগ করার আগে। বন্ধুরা, শীতকালে বিশেষত লেবু গাছ, বেলি গাছ, আমাদের জবা গাছ এবং তার সঙ্গে আমাদের গোলাপ গাছ, এই সমস্ত গাছে কিন্তু প্রচণ্ডভাবে আমরা কিন্তু এই ব্যাকটেরিয়া এবং তার সঙ্গে কিন্তু এই ফাঙ্গাসের প্রবলেম দেখতে পাই। তাই এই গাছগুলোতে আমরা যদি পনেরো দিন অন্তর অন্তর এই ফাঙ্গিসাইডকে যদি স্প্রে করি, তাহলে কিন্তু এই সমস্ত প্রবলেমের হাত থেকে কিন্তু গাছকে সম্পূর্ণভাবে রেহাই করে দিতে পারবো। কিন্তু আরেকটা কথাও জেনে রাখা দরকার যে আমরা বাজার থেকে যে সমস্ত ফাঙ্গিসাইড নিয়ে আসি তারা কিন্তু শুধুমাত্র এই ফাঙ্গাল ইনফেকশনকে দূর করার জন্যই সক্ষম, তারা কিন্তু কখনো গাছকে বৃদ্ধি করে না। কিন্তু এই নিউট্রিপট ফাঙ্গিসাইড কিন্তু সম্পূর্ণভাবে কপার বেসড, তাই এ শুধুমাত্র এই প্রবলেমকে সলিউশন করবে না, তার সঙ্গে কিন্তু গাছকে সম্পূর্ণভাবে বৃদ্ধি করতেও সাহায্য করবে। এই বেনিফিটসের জন্য কিন্তু আমরা অবশ্যই এই ফাঙ্গিসাইডকে নিজেদের বাগানে কিন্তু নিতে পারি এবং ক্রয় করে বাগানে সঞ্চয় করে রাখতে পারি। বন্ধুরা, যদি তোমরাও চাও তোমাদের এই শীতকালের সবজির বাগানের মধ্যে এরকম নির্মূল দাগমুক্ত সুন্দর সুগঠিত বেগুন গাছের মধ্যে ধরে থাকবে, তাছাড়াও তোমরা যে সবজিগুলো রোপণ করছো তাদের গ্রোথ সম্পূর্ণভাবে বজায় থাকবে। তোমরাও যদি চাও তোমাদের বাগানে ফুল গাছগুলোতে এই লেভেলের ফুল ফুটুক এবং ফল গাছের মধ্যে যে সমস্ত ফুল আসতে শুরু করেছে সেগুলো গুটিতে পরিণত হোক এবং ফলের আয়তন বৃদ্ধি হোক, তাহলে তোমরা নিউট্রিপটের এই সর্বশেষ প্রোডাক্ট যেটা নিউট্রিপট কমপ্লিট নামে পরিচিত সেটাকে কিন্তু বাগানে সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারো। বাগানে এর বেনিফিটস কী কী রয়েছে তা ফুল গাছ হোক, ফল গাছ হোক বা সবজি গাছ হোক, তা কিন্তু তোমরা প্যাকেটের গায়ে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে লেখা আছে প্রোভাইড কমপ্লিট নিউট্রিশনাল মিক্স, মানে গাছকে সম্পূর্ণভাবে নিউট্রিশন মিক্স প্রোভাইড করে। এই এ ফ্লাওয়ারকে ইমপ্রুভ করতে সাহায্য করে, তার সঙ্গে কিন্তু যে সমস্ত ফ্লাওয়ার খুব তাড়াতাড়ি ড্রপ হয়ে পড়ে যায় সেগুলোকে রিডিউস করে এবং গাছের ফলের সাইজকে বৃদ্ধি করতে সাহায্য করে। তার সঙ্গে কিন্তু যে সমস্ত ভেজিটেবল প্ল্যান্টস আমরা রাখি সেগুলোরও কিন্তু ফলের সংখ্যা বৃদ্ধি করতে সক্ষম। তার সঙ্গে কি করে, ইমপ্রুভ কালার অ্যান্ড টেক্সচার, মানে হচ্ছে আমরা ফুল তো এনে ফেলি গাছের মধ্যে, কিন্তু ফুলের কালার কিন্তু সঠিক আসে না, ফ্যাকাশে কালারের ফুল হয়, তার সঙ্গে কিন্তু ফুলের টেক্সচার পছন্দ হয় না, মানে ফুলের যে পাপড়িগুলো হয় সেগুলো সম্পূর্ণভাবে খোলে না। তাই তোমরা ভালোভাবেই বুঝতে পারছো শীতের বাগানে ঠাসা ফুল পেতে এর কতখানি কার্যকারিতা রয়েছে। ওই নিউট্রিপট কমপ্লিটে কিন্তু ব্যবহার করা কিন্তু সেম প্রসিডিওর, শুধু ডোজ আলাদা। একে ব্যবহার করার প্রসিডিওর হচ্ছে স্প্রেয়ারের মধ্যে এক লিটার জল নিতে হবে এবং এর তিন থেকে চার এম এল আমাদের পার লিটার ওয়াটারে ব্যবহার করতে হবে, মানে তিন থেকে চার এম এল মানে অন্তত কুড়ি থেকে তিরিশ ফোঁটা আমাদেরকে কিন্তু এক লিটার জলের জন্য এই নিউট্রিপট কমপ্লিটকে ব্যবহার করতে হবে। যদি আমরা চাই আমাদের ফুলের আয়তন বৃদ্ধি করাতে, সবজির গাছের ভালো গ্রোথ পেতে, ফলের গাছে প্রচুর ফল আসবে এবং তার সঙ্গে ফলের আয়তন বৃদ্ধি হবে, তাহলে কিন্তু আমাদেরকে এক লিটার জলের মধ্যে এই তিন থেকে চার এম এল মিশিয়ে ভালো করে প্রয়োগ করার আগে কিন্তু আমাদেরকে সেই স্প্রেয়ারটাকে শেক করে নিতে হবে। যদি তোমরাও চাও তোমাদের বাগানে এইভাবে ফুল ফুটুক, ফুলের কালার খুব ভালো আসুক, ফুলের স্ট্রাকচার খুব ভালো আসুক, তাহলে পরে কিন্তু এই নিউট্রিপট কমপ্লিটকে আমাদেরকে পনেরো থেকে বিশ দিনে একবার আমাদের সমস্ত ফুল গাছ হোক, ফল গাছ হোক, ফ্রুট প্ল্যান্টস হোক, সমস্ত গাছে কিন্তু স্প্রে করতে হবে।
যদি আমরা সেই গাছগুলোতে ভালোভাবে ফুল পেতে চাই। এখানে কিন্তু বাগান আমার একটু নোংরা রয়েছে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এই বোগেনভেলিয়ার পাপড়ি কিন্তু এখানে পড়ে আছে। তো সেটা ছাড়ি এই নিউট্রিপট কমপ্লিটকে কিন্তু আমাদেরকে অবশ্যই ক্রয় করতে হবে এবং পনেরো থেকে বিশ দিনে একবার করে আমাদেরকে ভেজিটেবল ফ্রুটস হোক, ফ্রুট প্ল্যান্ট হোক, ফ্লাওয়ার প্ল্যান্ট হোক, সবগুলোতে স্প্রে করি, তাহলে কিন্তু গাছের অ্যামাইনো অ্যাসিডের প্রবলেম, ম্যাক্রোমাইট্রিয়েন্টসের ঘাটতি সমস্ত কিছু আমরা মেটাতে পারবো এই একটি প্রোডাক্ট দ্বারা। বন্ধুরা, তোমরাও যদি চাও তোমাদের শুধু শীতের বাগান নয়, বছরের প্রত্যেকটা মাসে তোমাদের ফুল গাছগুলো ফুলে ভরে থাকবে এবং তার সঙ্গে যে সমস্ত ফল গাছগুলো নতুনভাবে রোপণ করছো বাগানকে আরও সুন্দর করার জন্য, সেগুলোতে ভরপুর ফল ভরে থাকবে এবং তার সঙ্গে কোনো গাছ যাতে পোকার আক্রমণের জন্য এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্য যাতে মরে না যায়, তার জন্য কিন্তু এ টু জেড গার্ডেন কোম্পানির এই পাঁচটি প্রোডাক্টকে তোমরা কিন্তু ক্রয় করে নিজেদের বাগানে অনায়াসে ব্যবহার করতে পারো। এতক্ষণ পর্যন্ত তোমরা দেখলে এই পাঁচটি প্রোডাক্টের কত অপরিসীম গুণাগুণ রয়েছে আমাদের বাগানে, এবং আমরা যাতে সময়ের অভাবে বাগানকে সঠিকভাবে পরিচর্যা করতে পারি না, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু একটা অমৃত সমান। এবং এই প্রোডাক্টগুলো তোমরা যদি কিনতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স তোমরা চেক করতে পারো, সেখানে আমি টোটাল ডিটেলস দিয়ে দিয়েছি এই প্রোডাক্ট তোমরা কিভাবে ক্রয় করবে। তোমরা ডাইরেক্টলি ফোনের মাধ্যমে এই প্রোডাক্টকে বাই করতে পারো, তোমরা ডাইরেক্টলি তাদের অফিসিয়াল স্টোর থেকেও এটাকে কিনতে পারো, বা তোমরা অ্যামাজন স্টোর থেকেও কিনতে পারো। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টপিক্সের উপর কথাবার্তা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।